জাহান্নামের মধ্যে যারা অবস্থান করবে, রব্বুল আলামিন জান্নাতীদেরকে দিয়ে ওই জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, কেন, কোন কারণে, কে তোমাদেরকে এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করলো? জানার দরকার আছে না না? আল্লাহ তাআলা জান্নাতীদেরকে দিয়ে এবং ফেরেশতাদেরকে দিয়ে জাহান্নামীদেরকে প্রশ্ন করাবেন, মা সালাকাকুম ফি সাকার, কেন, কোন কারণে, কে তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করলো, দুনিয়ায় কোন অপরাধ করেছো যার কারণে তোমাদেরকে জাহান্নামের মধ্যে যেতে হলো? এই প্রশ্ন যখন করা হবে, ওদেরকে যখন জিজ্ঞেস করা হবে মা সালাকাকুম ফি সাকার, এটা শোনার সাথে সাথে দুনিয়ায় যেরকম অপরাধীদেরকে পুলিশরা গ্রেফতার করে, প্রশাসনের লোকজন যখন গ্রেফতার করে ফেলে, মানুষ যখন উপর দিকে দুইটা হাত তুলে সারেন্ডার করে, আমার পুলিশ ভাই, আমাকে আর অত্যাচার করার দরকার নাই, মারধর করার দরকার নাই, বরং আমি আপনার কাছে আত্মসমর্পণ করে দিলাম, এখন যা বলবেন তাই শুনবো। এরকম করে কি করে না? আমার ভাইরা, রব্বুল আলামিন মৃত্যু নামক একটি যন্ত্রের মাধ্যমে, জিনিসের মাধ্যমে পরকালীন কঠিন জিন্দেগিতে আমাদেরকে প্রবেশ করাবেন। পরকালীন কঠিন অনন্তকালের জীবনে প্রবেশ করার পরে হাসরের মাঠে প্রত্যেককে একত্রিত করবেন, জমা করে ফেলবেন, কবর থেকে প্রত্যেককে জাগ্রত করে সেখানে দাঁড় করিয়ে দিবেন। আল্লাহ তাআলা সেদিন আমাদের প্রত্যেকের হিসাব নিকাশের ব্যবস্থা করেছেন। হিসাবগুলো করার পরে বান্দাদের মধ্যে যারা ভালো আমল করবে, সৎ আমল যারা করবে, নেকির পাল্লা যাদের ভারী থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকগুলোকে ডান হাতে আমলনামা দেওয়ার মাধ্যমে জান্নাতের নিয়ামতটা উপভোগ করার ঘোষণা দিবেন। বলেন সুবহানাল্লাহ। আর যাদের কপাল পোড়া হবে, যাদের আমলনামা খারাপ হয়ে যাবে, দুনিয়ায় যারা দুষ্কৃতি করেছে, অপকর্ম করেছে, রব্বুল আলামিন আমলনামাটা তাদের বাম হাতে তুলে দিয়ে আযাব আর গজবে পরিপূর্ণ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন সেদিন আমাদের হাতে আমলনামা দিবেন আর বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা। পাঠ করো তোমার আমলনামা, তোমার আমলনামা পেশ করার জন্য তুমি নিজেই আজ যথেষ্ট, ঠিক কিনা? সেদিন ভালো আমলের জন্য জান্নাতে প্রদান করা হবে, আর মন্দ আমলের জন্য জাহান্নামে প্রদান করা হবে। জান্নাতের মধ্যে যে বান্দাগুলো অবস্থান করবে, আর ওই জায়গাতে জাহান্নামীদেরকে পাহারা দেওয়ার জন্য গেট দারোয়ান যে ফেরেশতা থাকবে, মালিক হবে তার নাম। এই মালিক ফেরেশতা এবং জান্নাতে অবস্থান করা ব্যক্তিগুলো জাহান্নামের দিকে একটু উঁকি দিয়ে দেখার চেষ্টা করবে।
জাহান্নামের দিকে যখন তাকাবে, তাকানোর পরে তারা ভয়ঙ্কর আযাব এবং শাস্তি দেখতে পাবে। এই শাস্তি দেখার পরে তাদের মনে একটা কিউরিওসিটি থাকবে, তারা চিন্তা করে দেখবে কি ব্যাপার, এই লোকগুলো কি অপরাধ করেছে দুনিয়ায়, যার কারণে তাদেরকে এত আযাব দেওয়া হচ্ছে, এত কষ্ট দেওয়া হচ্ছে, আর এত শাস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা কেন করেছেন? এই চিন্তা থেকে জান্নাতীরা এবং জাহান্নামে নিয়োজিত ওই ফেরেশতা মালিক, এই দুইটা গ্রুপ একত্রিত হয়ে জাহান্নামের দিকে একটু এগিয়ে যেতে থাকবে, আর মাথাটা উঁচু করে ওদিকে তাকাবে, আর ওই লোকগুলোকে জিজ্ঞেস করবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। ওই দিন অপরাধী হিসাবে জাহান্নামের মধ্যে যারা অবস্থান করবে, রব্বুল আলামিন জান্নাতীদেরকে দিয়ে ওই জাহান্নামীদেরকে জিজ্ঞেস করাবে, মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, কেন, কোন কারণে, কে তোমাদেরকে এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করলো? জানার দরকার আছে না না? আল্লাহ জাহান্নামের মধ্যে যারা অবস্থান করবে, রব্বুল আলামিন জান্নাতীদেরকে দিয়ে ওই জাহান্নামীদেরকে জিজ্ঞেস করাবে, মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, কেন, কোন কারণে, কে তোমাদেরকে এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করলো? জানার দরকার আছে না না? আল্লাহ তাআলা জান্নাতীদেরকে দিয়ে এবং ফেরেশতাদেরকে দিয়ে জাহান্নামীদেরকে প্রশ্ন করাবেন, মা সালাকাকুম ফি সাকার, কেন, কোন কারণে, কে তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করলো, দুনিয়ায় কোন অপরাধ করেছো যার কারণে তোমাদেরকে জাহান্নামের মধ্যে যেতে হলো? এই প্রশ্ন যখন করা হবে, ওদেরকে যখন জিজ্ঞেস করা হবে মা সালাকাকুম ফি সাকার, এটা শোনার সাথে সাথে দুনিয়ায় যেরকম অপরাধীদেরকে পুলিশরা গ্রেফতার করে, প্রশাসনের লোকজন যখন গ্রেফতার করে ফেলে, মানুষ যখন উপর দিকে দুইটা হাত তুলে সারেন্ডার করে, আমার পুলিশ ভাই, আমাকে আর অত্যাচার করার দরকার নাই, মারধর করার দরকার নাই, বরং আমি আপনার কাছে আত্মসমর্পণ করে দিলাম, এখন যা বলবেন তাই শুনবো। এরকম করে কি করে না? জাহান্নামের মধ্যে সেদিন ওই লোকগুলোকে যখন জিজ্ঞেস করা হবে, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছে, অপরাধ কি ছিল? জাহান্নামীরা নিজেরাই সেদিন আত্মস্বীকৃতি দিয়ে নিজেদের অপরাধ নিজেরাই তারা সেদিন বর্ণনা করবে। সেদিন তারা এই প্রশ্নের চারটা জবাব দেবে। জোরে বলেন কয়টা? আর জোরে বলেন কয়টা? জাহান্নামীদেরকে যখন জিজ্ঞেস করা হবে মা সালাকাকুম ফি সাকার, এই প্রশ্নের উত্তরে তারা সেদিন চারটা উত্তর দিবে। এক নম্বরে তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জীবনে আমরা নামাজ আদায় করি নাই, যার কারণে আজকে জাহান্নামে এসেছি। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা অভুক্তদের খাবারের ব্যবস্থা করি নাই, যার কারণে জাহান্নামে এসেছি। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আর আমরা কি করেছি? দুনিয়ায় যারা সত্যের বিরোধিতা করত, ইসলামের যারা বিরোধিতা করত, কোরআনের যারা বিপক্ষে ছিল, ওদেরকে আমরা সহযোগিতা করেছি, যার কারণে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়েছি। আর তারা চার নম্বরে বলবে ওয়া নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আর আমাদের 4 নম্বর অপরাধ ছিল আমরা বিচারের দিনটাকেই মিথ্যা মনে করতাম, যার কারণে আজকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হয়েছি। হাত্তা আতানাল ইয়াকিন, হায় হায় আজ আমরা ধরা খেয়েছি। সেদিন বাঁচার উপায় থাকবে? নিজেরা সেদিন চারটা উত্তর দিবে, জোরে বলেন কয়টা? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ায় আমরা নামাজ আদায় করি নাই, মুসল্লি ছিলাম না, নামাজের আন্দোলনের কর্মী ছিলাম না, নামাজ কায়েম করার জন্য প্রচেষ্টা চালাই নাই, যার কারণে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রায় 82 জায়গায় নামাজের কথা আল্লাহ বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। সালাত কায়েম করো আর যাকাত দিয়ে দাও, রুকু যারা আদায় করে তাদের সাথে একত্রিত হয়ে তোমরাও রুকুতে চলে যাও। ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, নামাজ আদায় করো, নামাজকে কায়েম করো, যাকাত দিয়ে দাও, আর যারা রুকু করে তাদের সাথে তোমরাও রুকুতে যাও। আমরা দুনিয়ায় হেলায় খেলায় সময়টা পার করে দিচ্ছি, নামাজ আদায় করছি না। অথচ জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হওয়ার পরে সর্বপ্রথম যে অপরাধ নিজেরা বর্ণনা করবে সেটাই তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ আদায় করি নাই, এই কারণে জাহান্নামের মধ্যে এসেছি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে দুনিয়ায় যদি বিপদে পড়ো, বালা মুসিবত, বিপদ আপদ, ঝামেলা, সমস্যা যা তৈরি হোক না কেন, সাহায্য দরকার কার? আল্লাহর কাছে যদি সাহায্য পেতে চান, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, বান্দারে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। দুনিয়ায় কোনো বিপদ আসুক, বাধা মুসিবত আসুক, অসুস্থ হয়ে যাও, যে কোনো বিপদে পড়ুক না কেন, আমি আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য প্রথম কাজ হচ্ছে যায় নামাজে দাঁড়িয়ে নামাজের মধ্যে আমার সাথে কথা বলে। ঘোষণা কার? নামাজ আদায় করো, ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ তোমাকে সাহায্য দান করে দেব। কিন্তু আমরা বিপদে বালা মুসিবতে পড়লে নামাজেও দাঁড়াই না, আল্লাহর কাছেও সাহায্য চাই না, ছুটে যাই এমপি মন্ত্রী আর নেতা নেত্রীদের কাছে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ বললেন না, নামাজে দাঁড়াও, আমার কাছে নামাজের মধ্যে কথা বলো, সাহায্য চাও আর ধৈর্য ধারণ করো, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের মধ্যে ধৈর্যশীলদের মধ্যেই থাকবো, ঠিক কিনা? এই নামাজ না আদায় করার কারণে সেদিন জাহান্নামে যেত। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা দুনিয়ায় তোমার পাপ কাজ যতই থাকুক, অপকর্ম যতই করো, অশ্লীলতা, জেনা, ব্যভিচার, মদ, জুয়া, ঘুষ যেটাই চলুক না কেন, তুমি যদি এই সব কাজ থেকে মুক্তি পেতে চাও, সব কিছু ছেড়ে দিয়ে আগে নামাজে দাঁড়াও। এই নামাজ তোমাকে আস্তে আস্তে সব পাপ কাজ থেকে বাঁচিয়ে দিবে। ঘোষণা কার?
الصلاة تنهى عن الفحشاء والمنكر। বান্দা, দুনিয়ায় যত পাপ করো, দুনিয়ায় যত অশ্লীলতায় থাকো না কেন, ইসলাম বিরোধী যত কর্মকাণ্ড করো না কেন, নামাজে দাঁড়িয়ে যাও, তোমার নামাজ তোমাকে আস্তে আস্তে সব পাপ থেকে মুক্ত করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আমরা নামাজ আদায় করি না, যার কারণে আমাদের পাপ থেকে আমরা দূরে ফিরে আসতে পারি। নামাজের দরকার আছে না নাই? জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হওয়ার পরে যখন প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছ? এক নম্বর অপরাধ জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ায় আমরা নামাজ আদায় করি নাই, যার কারণে জাহান্নামে এসেছি। নামাজ তো আদায় করি নাই, বরং কি করেছিলাম? নামাজ যারা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, নামাজের আন্দোলন যারা করেছে, নামাজকে রাষ্ট্রীয়ভাবে যারা কায়েম করার প্রচেষ্টা করেছে, ওদের নামে মামলা দিয়েছিলাম, হামলা করেছিলাম, রিমান্ডার জেলখানায় পাঠিয়ে এমনকি ফাঁসির কাস্টে ওদেরকে ঝুলানোতে সহযোগিতা করেছিলাম। বলেন ঠিক কিনা? নামাজ তো আদায় করেই নাই, বরং যারা নামাজ কায়েম করতে চেয়েছিল তাদের উপরে মামলা, হামলা, জেল, জুলুম, জরিমানা চাপিয়েছে। অথচ সেদিন পরকালে জাহান্নামে যাওয়ার পরে সবার আগে এক নম্বরে বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ আদায় করি নাই, যার কারণে জাহান্নামে আসতে হয়েছে। দুই নম্বর বলবে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আর আমরা আমাদের সামর্থ্য ছিল, আমাদের চাকুরি ছিল, আমাদের ব্যবসা ছিল, আমাদের অর্থ ছিল, সম্পদ ছিল, ফল ফসলাদি ছিল, এরপরে সামর্থ্য থাকার পরেও আমাদের প্রতিবেশী এবং নিকট আত্মীয়র মধ্যে যারা অসহায় ছিল আমরা তাদের খাবারের ব্যবস্থা করি নাই, যার কারণে আমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত হতে হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বর অপরাধ তারা বলবে ওয়াকুন্না নাকুদু মাআল খাইদিন, আমরা দুনিয়ায় কি করেছিলাম? দুনিয়ায় যারা ইসলামের বিরোধিতা করত, সত্যের বিপক্ষে যারা ছিল, কোরআনের বিরুদ্ধে যারা ছিল, ইসলামের রাস্তাকে যারা সংকীর্ণ করেছিল, নবীকে নিয়ে যারা ব্যঙ্গাত্মক কার্টুন তৈরি করেছিল, আলেমদেরকে মামলা দিয়ে যারা জেলখানায় ভরত, কোনো না কোনো ভাবে আমরা তাদেরকে সহযোগিতা করেছি, যার কারণে আজকে জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছি। বলেন নাউজুবিল্লাহ। ওয়াকুন্না নাকুদু মাআল খাইদিন, সত্যের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল আমরা তাদেরকে সহযোগিতা করেছি। এই পৃথিবীতে সবচাইতে বড় সত্যের নাম কি? আর জোরে বলেন, সবচেয়ে বড় সত্যের নাম কি? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, নবী হে যে কিতাব দিয়েছি এর মধ্যে কোনো ভুল নেই, কোনো ত্রুটি নেই, কোনো কনফিউশন, কোনো ডাউট করার কোনো সুযোগ আমি আল্লাহ রাখি নাই। জোরে বলেন ঠিক কিনা? বরং আল্লাহ আরো বলেছেন ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, নবী হে আমি যেই কিতাব অবতীর্ণ করেছি, এটা সত্য সহকারে অবতীর্ণ করেছি, এর মধ্যে কোনো ভুল ভ্রান্তি আর কোনো মিথ্যা নেই। এখানে জোরে বলেন ঠিক কিনা? ওই দিন জাহান্নামীরা বলবে ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, এই কোরআনের বিরুদ্ধে যারা কাজ করেছে আমরা তাদেরকে কোনো না কোনো ভাবে সহযোগিতা করেছি, যার কারণে জাহান্নামে এসেছি। কোরআনটাকে যারা বন্ধ করত, কোরআনের মাহফিল যারা বন্ধ করত, 144 যারা জারি করত, আলেমদের মুখে যারা লাগাম টেনে দিত, ইমামদের খুতবাকে যারা কণ্ঠিত করেছিল, আলেমদের নামে মিথ্যা মামলা দিয়ে কক্সবাজার জেলখানায় পাঠিয়ে যারা নাটক করেছিল, আমরা তাদেরকে কোনো না কোনো ভাবে সহযোগিতা করতাম, যার কারণে আজকে জাহান্নামে এসেছি। দিনের ভোট যারা রাতে করত, আর ওই ভোটকে বৈধতা নিয়ে যারা ক্ষমতায় গিয়ে কোরআনকে বন্ধ করত, আমরা তাদেরকে সহযোগিতা করেছি। মাহফিলগুলোতে আলেমরা যখন কোরআনের সত্য কথাগুলো বলতো, আমাদের দলের আর নেতার বিরুদ্ধে যাওয়ার কারণে মাহফিলের প্যান্ডেলে বসে ওসি সাহেবকে ফোন করে মামলায় নাম দিয়ে গ্রেফতার করে দিয়েছে আলেমদেরকে, যার কারণে আজকে আমরা জাহান্নামে এসেছি। ওয়াকুন্না নাখুদু মাআল খায়িদিন, ইসলামের যারা বিরোধিতা করত তাদেরকে সহযোগিতা করার কারণে আমরা জাহান্নামে এসেছি। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, 4 নম্বর তারা বলবে আর বিচারের দিনটাকে আমরা মিথ্যা মনে করেছিলাম, আমরা মনে করেছি দুনিয়াটা অনেক বড় খাওয়া দাওয়া ফুর্তি করো, আমরা মনে করেছি মরে যাব সব পুড়ে যাবে, মরে যাব কবরের মধ্যে দিবে, হাড় হাড্ডি মাংস গুলো পচে যাবে, ওখানেই শেষ হয়ে যাবে, অথবা নদীতে মরে যাব ভেসে চলে যাব, ওখানেই শেষ হয়ে যাবে। কিন্তু না, আমরা তখন ভুল বুঝেছিলাম। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, ওই বিচারের দিনটাকেই মিথ্যা মনে করেছিলাম, যার কারণে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে।
আচ্ছা দাঁড়ান,
বলেন নাউজুবিল্লাহ। কারণ কয়টা?
ডান সাইডে না বাম সাইডে?
এই চারটা কারণ তারা বলবে। লাম নাকু নুতইমুল ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ আদায় করি নাই।
আচ্ছা দিলাম।
ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, অভুক্তদের খাবারের ব্যবস্থা করি নাই।
হ্যাঁ, পাঁচটা ঘর।
ওয়া কুন্না নাখুদু মাআল কাঈদিন, ইসলামের বিরোধিতাকারীদেরকে সহযোগিতা করেছি।
আচ্ছা গেছি।
ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা কি করেছি?
হ্যাঁ হ্যাঁ।
বিচারের দিনটাকে মিথ্যা মনে করেছি। চারটা অপরাধ বর্ণনা করার পরে বলবে হাত্তা আতানাল ইয়াকিন, হায় হায় আজ আমরা ধরা খেয়েছি। কি বলবে? একটু আমার সাথে বলেন তো, হায় হায় আজ আমরা ধরা খেয়েছি। বলেন সবাই, হায় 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 আজ আমরা ধরা খেয়েছি। হাত্তা আতানাল ইয়াকিন, হায় হায় আজ আমরা ধরা খেয়েছি। ধরা খাওয়ার ঘোষণা দেওয়ার পরে ওই দিন কি বাঁচার আর কোনো সম্ভাবনা থাকবে? কিন্তু দুনিয়ায় বিপদে পড়লে বাঁচার সম্ভাবনা আছে না নাই?
এই তো কিছুদিন পূর্বে 5ই আগস্ট ঢাকা রাজপথগুলো তরুণ ছাত্র জনতা, নিরীহ ছাত্র জনতা যখন ঘিরে ফেললো, চতুর্দিক থেকে যখন রাস্তাগুলো বন্ধ করা হলো, এই দুনিয়ায় বিপদে পড়া ওই স্বৈরাচার যত বড় বিপদেই পড়ুক না কেন, পিছনের দরজা দিয়ে পালিয়ে হেলিকপ্টার নিয়ে মামুবাড়ি দিল্লিতে যাওয়ার সুযোগ পেয়েছে না পায় না? তার মানে হলো দুনিয়ায় যত বড় বিপদে পড়েন, সুযোগ করে পালানোর চেষ্টার সুযোগ আছে না নাই? কিন্তু ওই দিন জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার পরে যেদিন বলবেন হাত্তা আতানাল ইয়াকিন, হাই হাই আজ আমরা ধরা খেয়ে গেলাম, ওই দিন পালানোর জন্য হেলিকপ্টারের ব্যবস্থা কে করে দেবে? সেদিন কি হেলিকপ্টার থাকবে? হাত্তা আতানাল ইয়াকিন, হাই হাই আজ আমরা ধরা খেয়ে গেলাম। আমার প্রিয় এলাকাবাসী, প্রিয় ভাই, আপনাদেরকে করজোড়ে অনুরোধ করতে চাই, যা করেছেন সব ছেড়ে দেন, কোরআনের পতাকা তুলে ঐক্যবদ্ধ হন, অতীতের ভুলগুলো ক্ষমা করে দেবেন কে? ওই কঠিন জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে না নাই? আমি আলোচনার শুরুতেই এই জাহান্নাম থেকে বাঁচার জন্য জাহান্নামে যাওয়ার কারণগুলো বর্ণনা করে এই জন্যই আপনাদেরকে বলার চেষ্টা করলাম, যাতে করে এই অপরাধগুলোর সাথে সম্পৃক্ত হয়ে ওই জাহান্নামে আমাদের যাওয়া না লাগে। বলেন আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচান, সকলে বলি আমিন।